যারা নিতে চান 100% আপনার প্র্যাকটিক্যাল আসলে বুঝতে পারবেন।
এবং যে কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, আসলে আমি অবাক নিজে, এই প্রাইসে এই কোয়ালিটি সম্ভব কিভাবে, কিভাবে সম্ভব ভিউয়ার্স।
আপনি প্র্যাকটিক্যাল আসলে দেখলে বুঝতে পারবেন যে হিউজ কোয়ান্টিটি আছে আমাদের, হিউজ।
আর অনেকে বুঝতে পারে না কেমন কোয়ালিটি, তারা সামনে আসবেন, এসে চেকিং করবেন, তাহলে বুঝতে পারবেন, চেক করলে বোঝা যাবে।
এই যে 6 আউন্সের প্যাডিং, 6 আউন্সের প্যাডিং, আপনি প্যাডিং দেখলে বুঝতে পারবেন আমাদের। জি জি 100% 100। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলা আমরা হোলসেল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম সুইং শোরুমে, যেখানে জ্যাকেটের আপডেট কালেকশন চলে আসছে। মাত্র 700 টাকায় এক পিস 700, দুই পিস নিলে 1200 টাকায়। অবাক করা বিষয়, অনেক সুন্দর ফিটিং, অনেক সুন্দর ফিনিশিং, ওয়াটারপ্রুফ, এয়ারপ্রুফ, প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট এত কম প্রাইসে কোথাও পাবেন না আপনারা। আপনাদের জন্যই ভিডিও বানাতে আসছি। এত সুন্দর সুযোগ আপনি নিজেও মিস করবেন না, আশা করি কাউকে মিস করতে দিবেন না। সবাই যেন দেখতে পায়, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। সুইং শোরুম রাজশাহীর রানীবাজারে হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিটে। আমি সাইনবোর্ড, অ্যাড্রেস সবকিছু দিয়ে দিব, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে পাইকারি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, এসে নিতে পারেন। এক পিস নিলেও কিন্তু পাইকারি দামেই পাচ্ছেন, আবার চাইলে 1000 পিসও নিতে পারবেন। প্রচুর কোয়ান্টিটি আছে। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। রাজশাহীর রানীবাজার হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিট সাইডে পেয়ে যাবেন সুইং শোরুম। দেখতেই পাচ্ছেন রাজশাহীর রানীবাজারের একদম মোড়ের উপরেই অবস্থিত। দেখতে পাচ্ছেন আনবক্সিং হচ্ছে, নতুন প্রোডাক্ট চলে আসছে, বস্তায় বস্তায় ভর্তি, এবং আপনাদের সবার জন্য দিয়ে দিয়েছে অফারটা। দেখতে পাচ্ছেন 700 টাকা, 1200 টাকা, এক পিস 700, দুই পিস 1200। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের প্রোডাক্ট দেখে মন মানে ভালো হয়ে গেছে, অনেক খুশি লাগছে। এত কম প্রাইসে এত সুন্দর হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি আমরাই দিতে পারবো, শুধুমাত্র আমাদের কাছে আসবেন। 100% air proof, dust proof. আমাদের আপডেট কিছু প্রোডাক্ট আসছে, মানে ইন হাউস হয়েছে আজকে জ্যাকেট কিছু, যার কারণে আপনি ভিডিও করা, আপনি দেখলে বুঝতে পারবেন এগুলো 100% প্রিমিয়ার। হ্যাঁ, 100% প্রিমিয়ার, 100% সাসকিন ফেব্রিক্স, 6 আউন্সের প্যাডিং, কালার আছে, ডিজাইন আছে, মোটামুটি আপনার 300 প্লাস, 300 প্লাস ডিজাইন।
বাহ,
সব ডিজাইন দেখানো সম্ভব না ভিডিওতে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে আছেন হোলসেল নিতে চাচ্ছেন, তারা আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। 50 পিস, 10 পিস, 20 পিস, 100 পিস, 200 পিস, 10,000 পিস পর্যন্ত ইভেন দেওয়া যাবে। ওকে, হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আমাদের কাছে আছে। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি এসে দেখতে চান তারা আসবেন রাজশাহী রানীবাজার সুলতান ডাইংয়ের অপোজিটে সুইং শোরুম, সুইং শোরুমে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এক পিস 700 টাকা।
এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, প্রায় মানে পাইকারি দামে পাওয়া যাচ্ছে, অরিজিনাল।
যারা নিতে চান তারা আসবেন। জি জি, পাইকারি দামে খুচরা মাল, পাইকারি দামে কি পাইকারি দামের চেয়েও কম, হোলসেল রেটের থেকেও ইনশাল্লাহ কমে দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি।
ওকে, যারা নিতে চান 100% আপনার প্র্যাকটিক্যাল আসলে বুঝতে পারবেন।
এবং যে কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, আসলে আমি অবাক নিজে, এই প্রাইসে এই কোয়ালিটি সম্ভব কিভাবে, কিভাবে সম্ভব ভিউয়ার্স।
আপনি প্র্যাকটিক্যাল আসলে দেখলে বুঝতে পারবেন যে হিউজ কোয়ান্টিটি আছে আমাদের হিউজ।
আর অনেকে বুঝতে পারে না কেমন কোয়ালিটি, তারা সামনে আসবেন, এসে চেকিং করবেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে 6 আউন্সের প্যাডিং, 6 আউন্সের প্যাডিং, আপনি প্যাডিং দেখলে বুঝতে পারবেন। আমাদের জি জি 100% যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
চেক করলে বোঝা যাবে।
বাংলাদেশের 64 জেলা আমরা হোলসেল দিতে পারবো ইনশাল্লাহ, মানে আপনার হলো কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা। আর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যে এইভাবে আসে, এইভাবে চলে আসে আপনাদের কাছে প্রচুর প্রচুর প্রোডাক্ট।
জি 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 100% রেশিও করা, M L XL double XL, বিশেষ করে যারা ডাবল এক্সেল চাচ্ছিলেন তাদের জন্য আমাদের আসছে।
আচ্ছা, এই জ্যাকেটটা কেউ দেখে বলবে, মানে কাকে প্রশ্ন করবো, কেউ তো নাই আশেপাশে, আপনাকে প্রশ্ন করলে তো আপনি ভালো বলবেন।
জি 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 জি
আমি ভিউয়ার্সকে প্রশ্ন করতে চাই, 700 টাকার জ্যাকেট এটা কি আসলে দেখে মনে হচ্ছে?
জি
হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন।
জি জি
700 টাকায় মানে একটা টি শার্ট গেঞ্জি কিনতে গেলে 500-600 টাকা লেগে যায়।
জি আমাদের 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 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনারা নিজে দেখে এসে নিতে পারবেন।
আসলে অবাক করা বিষয়, প্রচুর প্রোডাক্ট না?
100% air proof dust proof, 100% air proof dust proof.
G okay.
Okay, Rajshahi Ranibazar সুলতানডাঙ্গার অপোজিটে যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন। এক piece 700, দুই piece 1200, M L XL double XL, double XL বন্ধ আছে।
M L XL double XL আছে।
জি জি 100% ডাবল এক্সেল বন্ধ আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, ভালো থাকবেন প্রিয় রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম। শর্ট ভিডিও করে দিলাম, আসবেন ইনশাল্লাহ।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।